Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে সকালে রুটি করা শুরু করেছি, সেখান থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সবাই ঘুমোচ্ছে, এখন বাজে হলো 6টা। অনেক সকাল সকাল আজকে রান্নাঘরে চলে এসেছি। আর রাতে দুদিন ধরে ঘুম হয় না, ভীষণ অস্বস্তি বোধ হয় আর কি। ভোর হতে না হতেই না ঘুমটা অনেক আগেই ভেঙে যায়। তো এখানে দেখো অর্ধেক রুটিগুলো ভেজে নিলাম, আবার বাকি রুটি কিছুটা রয়েছে। দেখো সব একসাথে মানে বেলে নিলে না কেমন হয়ে যায়। আজকে তোমাদের দাদাভাইকে ডাকিনি সকালবেলাটা, যে দূর শুয়ে আছে আবার ডাকবো, তো আমি একাই করে নিলাম। তো রুটিগুলো লেগে যাচ্ছিলো, ভালো হয়নি। আর না আম ছিল ঘরে, তো তাই দিয়ে মেয়েকে দেবো। আর দুটো একটা রুটি ফুলেছে, তাছাড়া সব রুটি মানে একটু শক্ত শক্ত হয়ে গেছিলো আর কি। তো এরকমই হয়, পাতলা করে করি তো অতটা অসুবিধা হয় না খেতে আর কি। তো যাই হোক অভ্যাস হয়ে গেছে। আর এখানে মেয়েকে আম দিয়ে রুটি দেবো। সকালের টিফিনটা করেই না একেবারে স্নান করে নিয়েছি, নিয়ে তারপরে যে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। ওই যে বললাম না যে রাতটা একদম ঘুম হয়নি, মাথায় একটু তেল দিয়েছে, আর এত মাথা ঝিমঝিম করছে সে আর বলার কথা না। তারপরে টিফিন করে মার কাছে গেছিলাম, মার ওখান থেকে ফুল নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর এখানে পুজো করতে বসে গেছি। তো এই কাজটা করে ফেললে পরে আর অতটা অসুবিধা হয় না, কারণ রান্নাঘরে ঢুকে গেলে না আর পুজোটা দিতে অনেক দেরি হয়ে যায়। তো মাথাটা খুব ঘুরছে কদিন ধরে, আর এই সামনে শুক্রবার নাগাদ যাব ডাক্তারের কাছে। মাঝে তো একবার ডাক্তার দেখালাম, কত কিছু করা হলো। তারপরে এখন ইদানিং এত শরীরটা খারাপ যাচ্ছে, তো বারবার করে বলতেও ভালো লাগে না। আর দেখিয়ে নিয়ে তারপরে দেখি কি বলে, কিসের থেকে এত মাথাটা ঘোরে আর এত মানে মাথা যন্ত্রণা করে, হয়তো চোখের থেকেও হতে পারে। চোখে তো আমার একটা ডিস্টার্ব সবসময় থাকে, কারণ আমার চোখে প্রচণ্ড অ্যালার্জি। স্নান করে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিলাম। এরপরে মাথা আঁচড়াবো, তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, আমার এখনও হয়নি। পুজোটা দিয়ে নিলাম, এবার তুলসীতলায় ধূপকাঠিটা দেবো, দিয়ে তারপরে মাথাটা আঁচড়াবো। আজকে স্নান করে মাথাটাতে কিছু আঁচড়ানো হয়নি। পুজো দেওয়া কমপ্লিট। তো চলো ঠাকুরের আসনটা একবার সুন্দর করে কাছ থেকে দেখিয়ে দিই যে কত সুন্দর লাগছে দেখতে। আর পুজো দেওয়ার পর এখানে আমার এই জানলাটার পাশে কিছু টব আছে, দুটো তিনটে টব, সবগুলোই নামিয়ে নিয়েছি। আর এই টবগুলোতে ঠাকুরের পুজোর যে জলটা থাকে সেটা দিয়ে দিই। একবারে প্রসাদটা তুলে নিয়ে থালাটা একটু জল দিয়ে বুলিয়ে নিই, কারণ ওগুলো তো পিঁপড়ে যা হয় সে আর বলার কথা না। তো সেই জন্য এই জলটাকে আর বাইরে ফেলি না, গাছে দিয়ে দিই। আর এখানকার গাছগুলোকে সব বাইরে নিয়ে গেছি, কারণ এখানে রাখি না, রোদ পায় না সেরকম, সেই কারণে। এখানে চলো দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কী আছে। আজকে করেছি কাঁকরোল ভাজা আর পোস্ত দিয়ে ডিম। এখানে আমি আর তোমাদের দাদাভাই বাকি।
আর এখানে কাঁঠালের বিচি সেদ্ধ, আর এখানে একটু ডাল আছে, আর সঙ্গে কাঁকরোল ভাজা। এই ছিল আজকে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো একটু বেরিয়েছিলাম বাজারে, আমি, আমার যা আর জায়ের ছেলে। ও দুটো শাড়ি কেনার ইচ্ছা, মানে কথা ছিল, তো বলছিল চলো শাড়ি কিনতে গেলে আমাকে সঙ্গে করে নিয়ে যায়, কারণ আগে আমি প্রচুর প্রচুর শাড়ি কিনতাম, এখন আর কিনি না। তো সেই জন্য ও বলে চলো শাড়িটা কিনলে তুমি আমাকে একটু পছন্দ করে দিতে পারো, তো সেই জন্যই ওর সাথে যাওয়া আর কি। আর বাজারে বেরোনোর আগে না সন্ধ্যাটা দিয়ে নিলাম, তো তোমরা দেখতেই পেলে, কারণ কখন আসবো সেই কারণে। আর একটু বেলা বেলায় বেরিয়েছিলাম, তো সেই জন্য আরও বেলা বেলায় আজকে সন্ধ্যাটা দিয়েছি আর কি। আর বাজার থেকে ঘুরে এসেছি, এসে তোমাদের দাদাভাই ঘরে মোবাইলে দেখছিল, আর বেরোয়নি। আর যেহেতু কারেন্ট অফ হয়ে গেলে একটু সমস্যা হয়, শাশুড়ি রয়েছে বাড়িতে। আর এখানে তিনজনের জন্য 3 কাপ একটু গাঢ় করে দুধ চা করেছি, তার মধ্যে একটু কফি। যা দুটো শাড়ি নিয়েছে সেটা আর আজকে তোমাদের সঙ্গে সামনে আনলাম না, তো পরের দিন দেখাবো।
দিয়েছি।
তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।